আহার, এই তো সেই আগের আহার। তো গাইজ আজকে চলে এসেছি কিন্তু বেথুয়াডহরি থেকে বাইক নিয়ে আসাননগরে। আর এই যে আহার, এর আগেও এসেছিলাম এখানে পান্তা ভাত। আর এখন নতুন একটা কম্বো চালু হয়েছে, কম্বোটায় কি কি রয়েছে না রয়েছে আর কি দাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ভিতরে আছে দিদি, দিদির সাথে কথা বলবো, চলো। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান আর তোমরা হচ্ছে Maman's world. Welcome to my channel diet হাটাও ভুড়ি বাড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই যে রিমা দি, কেমন আছে বলো?
খুব ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। যে নতুন একটা কম্বো স্টার্ট হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কি থাকছে ওখানে?
ফ্রাইড রাইস মানে এগ ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাউমিন, এগ চাওমিন।
আচ্ছা, কি দাম ওটার দাম?
মাত্র 65 টাকা।
65 টাকায় এত কিছু?
হ্যাঁ
তো এই দেখতে পাচ্ছ 65 টাকার মধ্যে কিন্তু তিনটে আইটেম দিচ্ছে, ঠিক আছে। তো দেখবো যে নামে নাকি খেতেও ভালো, সেটাও দুটোই দেখবো।
একদম।
আর তোমার কম্বো খেতে হলে কোথায় আসতে হবে?
Asannagar bazar, Majhdia কৃষ্ণনগরের মিডল পজিশন, আসাননগর বাজারে আসতে হবে।
আর তোমাদের স্পেশাল মানে দামিদের ডায়লগ।
দামে কম মানে ভালো, খেতে হলে আসাননগর চলো।
আচ্ছা, আর এটা কি বিরিয়ানি রয়েছে?
হ্যাঁ, এটা বিরিয়ানি রয়েছে।
বিরিয়ানি কি দাম হয়েছে?
এটা
এই যে বিরিয়ানিটা দেখো,
হলো 60 টাকা প্লেট। এটা, হ্যাঁ, এই যে আলু।
60 টাকা। কি চিকেনের সাইজ কি থাকছে?
হুম। আর এটা হলো, ওটা হলো 60 গ্রাম, আর এটা হলো 100 টাকা ফুল।
এটা কি? আচ্ছা, ফুলে চিকেনের সাইজটা বড় না হাফে ছোট ফুলে বড়?
হুম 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 হুম। এটা 130 40 তো এরকম হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই হাফে হচ্ছে ছোট, 60 গ্রাম।
তো কম্বোটা কতদিন পাওয়া যাচ্ছে?
পাওয়া যাবে সব সময়,
সব সময়? আচ্ছা, কি কি বারে বন্ধ থাকছে দোকান?
কোনো বার দোকান বন্ধ নেই। যদি কারো সময় মানে অসুস্থতা না থাকে বা কোথাও যাওয়ার দরকার না থাকে তাহলে সব দিন খোলা।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
আর মোটামুটি কটা থেকে কটা অবধি ওপেন থাকছে দোকান?
এটা হলো সকাল 8টায় আমরা খুলে ফেলি, রান্না হতে হতে যতটা টাইম, আর রাত 10টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 10টা অবধি।
হ্যাঁ,
আর এখানে মানে কম্বো বাদে আর কি পাওয়া যায়?
কম বাবাতে সব কিছু চাইনিজের মধ্যে হচ্ছে চাউমিন তো এমনি পাওয়া যায় আলাকাটে, আর হচ্ছে ওই এগ রোল, এগ রোল পাওয়া যায়, বিরিয়ানি, ভাত, রুটি, তড়কা, সবজি সব, মাছের থালি, ডিমের থালি, মাংস থালি।
আলাদাভাবে পাওয়া যায়, এগ রোল পাওয়া যায়, ভাতও? আচ্ছা, ভাতও পাওয়া যায়। এখন কি মানে পান্তা ভাত কি ওটা মানে উঠে গেছে নাকি?
না না, উঠবে কেন?
ওটা রয়েছে এখনো?
হ্যাঁ, ওটার জন্য পরিচিতি পেয়েছি।
আচ্ছা, যতদিন না শীত পড়ছে ততদিন আছে।
আর ওটা, হ্যাঁ, ওটা কি আর ওঠানো যায়? হ্যাঁ, শীতকালের জন্য তখন বন্ধ থাকবে, তখন তার কেউ খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এই গরম এখন ইলিশ পান্তা চলবে।
ইলিশ পান্তা, ইলিশ মানে ওই আগে যে মাছটা ছিল পরে ইলিশ মাছ অ্যাড হয়েছে না?
হ্যাঁ, ইলিশ পান্তা মানে হ্যাঁ, ইলিশ মাছটা দিয়ে দেবো, সেই মাছটা বাদ দিয়ে যে যে খেতে চাইবে আর কি, তা না হলে সেই মাছটা দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
তো দেখি আমি রেডি করো আমার জন্য ইয়েটা, প্লেটটা।
আর এটা হলো মাত্র 65 টাকার কম্বো। এখানে রয়েছে egg fried rice, chowmein, egg chowmein, আর এখানে 4 পিস চিলি chicken, egg fried rice, egg chowmein আর 4 পিস চিলি চিকেন দিয়ে মাত্র 65 টাকা এই কম্বোটা, মাত্র 65 টাকা।
আচ্ছা, কি কি রয়েছে? আচ্ছা, এই কম্বোটার দাম মাত্র 65 টাকা, এত কম?
আর এত কম দামে এরকম কোয়ালিটি আর কোয়ান্টিটিতে কেউ দিতে পারবে না, শুধু পাওয়া যাচ্ছে আসাননগর বাজারে।
আচ্ছা, লোকেশন কি আছে?
আসাননগর বাজার,
আচ্ছা, কি নাম দিদির?
আহার, আমার হোটেলের নাম হলো আহার, আর আমার নাম রিমা সরকার।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন অবধি আছে কম্বোটা?
হ্যাঁ, এটা থাকবে সব সময়।
থাকবে, সবসময় থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসো তোমাকে ট্রাই করাই।
হ্যাঁ,
দুটো।
আরে গাইজ, এ কি করেছে? 65, এটা 65 মানে তোমরা ভেবো না যে চিকেন 65। এই যে কম্বোটা রয়েছে, টোটাল কম্বোটার দাম মাত্র 65 টাকা। তার সঙ্গে কি কি রয়েছে দেখো, এই দেখতে পাচ্ছ এগ ফ্রাইড রাইস, তারপরে চিলি চিকেন আছে 4 পিস। এই যে 4 পিস চিলি চিকেনের দামই কিন্তু অন্য দোকানে মোটামুটি 80 টাকা 90 টাকা নিয়ে নেয়। সেখানে ফ্রাইড রাইস আছে, এগ ফ্রাইড রাইস, তারপরে চিলি চিকেন আছে 4 পিস, আর তার সঙ্গে আবার চাউমিনও আছে, এগ চাউমিন। এই যে দেখতে পাচ্ছ কতটা এগের কোয়ান্টিটি, এই যে দেখতে পাচ্ছ, মানে এত কিছুর দাম মাত্র 65 টাকা। এটা দিচ্ছে আমাদের রিমাদি, যেটা আসাননগর বাজারে। তো চলো এটা ট্রাই করা যাক। ফার্স্টে আমি এগ ফ্রাইড রাইসে ট্রাই করি। ফ্রাইড রাইস যেমন হয় তেমনই, কালারটা ইয়েলো ইয়েলো পোলাও টাইপের। এই যে চিলি চিকেন রয়েছে, চলো চিলি চিকেন টেস্ট করা যাক। সেম টু সেম যেমন হয় তেমনই, মানে দারুণ। এত কম দামের মধ্যে যে দিচ্ছে এটা, মাত্র 65 টাকার কম্বো এটা, দারুণ দারুণ। তারপর এই যে এগ চাউটা আছে, দেখতে পাচ্ছ, এই যে এগ চাউ।
যখন লাগাবেন ওয়াটার লেভেলটা ধরেন মিডল থেকে ধরে নিয়ে করে নিয়ে তারপরে লাগাবেন।
দারুণ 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 স্পাইসি।
ওয়াটার লেভেল করে।
তো এত মানে তিন রকমের আইটেম দিয়ে যেটা কম্বো দিচ্ছে, এটা মানে অবাক করা বিষয়। লাভের চাই না কি লাভ রয়েছে কি না, হয়তো সেল বেশি বলে এটা দিতে পারছে। চলো একটু এই ক্যাপসিকাম আর এই যে চিলি চিকেন দিয়ে ইউনিক যে ইয়েটা একটু টেস্ট করা যাক আগে এটা। দারুণ দারুণ, সত্যি বলছি, অনেস্টলি বলছি, 65 টাকার মধ্যে এটা বেস্ট কম্বো। আমার মনে হয় না যে আশেপাশে কোথাও মানে এত কিছু দিয়ে যে কম্বো দেয়। তো যদি কোথাও দিয়ে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে জানাবে আমাকে। চলো একটা চাউটা টেস্ট করা যাক। দারুণ দারুণ। আর এই যে এগ ফ্রাইড রাইসটা একদম ইউনিক, দেখতে পাচ্ছ ইয়েলো ইয়েলো কালার, বীজ রয়েছে, তারপর গাজর রয়েছে, ঠিক আছে, মেবি ক্যাপসিকাম না, এটাতে ক্যাপসিকাম নেই। একদম ইউনিক করেছে। আর টেস্ট মোটামুটি নর্মাল ফ্রাইড রাইসের থেকে একটু তুলনামূলক একটু একটু কম, কিন্তু তবে 65 টাকার মধ্যে এত কিছু দিচ্ছে, এটাই মানে একদম স্যাটিসফাইড আমি। চলো রিভিউ তো মোটামুটি দিয়ে দিলাম, আর একটা স্পেশাল করে আমার ডাইটাটা ভুড়ি ভরা বাইট নেওয়া যাক, সব কিছু দিয়ে একটু। চলো, সব কিছু তো একসঙ্গে খাওয়া সম্ভব না যেমন হচ্ছে। এই যে দারুণ দারুণ। আর এই যে কম্বোটা রয়েছে, এটা তোমরা লাঞ্চের সময় খেতে পারো। আর এটা আমার মতে বলে যে এটা স্ন্যাক্সের সময় একদম বেস্ট, ইভিনিংয়ে 65 টাকার মধ্যে। দেখতে পাচ্ছ এগ চাও আছে, এগ ফ্রাইড রাইস আছে, তার সঙ্গে চিলি চিকেন একদম জমে যাবে। তো মোটামুটি সবই বলে দিলাম। আমার মতে এটা 10-এর মধ্যে 9 রেটিং মানে দিতে হবে আমাকে, 65 টাকার মধ্যে এত কিছু। সো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর Maman's world যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। বন্ধ করতে। আর এই যে কম্বোটা, এটা তোমরা ডিনারে খেতে পারো, কিন্তু আমার মনে হয় যে এটা লাঞ্চের সময় বেস্ট, মানে 65 টাকার মধ্যে।
এমনি চামচ নিয়ে।
কি বললি?
আমাকে একটা।